তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন WAI তে প্রবেশ করার পরে এখন আমার মূল ব্যালেন্স 5.29 আছে। আর এটাকে এখন যে আমি লেভেল আপ করলাম এটার পরিপ্রেক্ষিতে আমাকে কি দেওয়া হলো দেখুন, প্রতি 8 ঘন্টা পর পরে একবারে ডাইরেক্ট কিন্তু আমাকে 173.20টা WAI token দিবে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আপনাদের ভিতরে যারা W-Coin প্রজেক্টটাতে কাজ করতেছেন তাদের জন্য সুখবর, খুব শীঘ্রই কিন্তু W-Coin project listing হতে যাচ্ছে। পাশাপাশি W-Coin প্রজেক্টটাতে কিন্তু দুর্দান্ত একটা আপডেট যুক্ত করা হয়েছে। এই আপডেটটা কিন্তু আপনারা অনেকেই জানেন না, আর এই আপডেটটা যদি আপনারা মিস করে ফেলেন তাহলে কিন্তু W-Coin-এর ইয়ারড্রপটাই আপনি মিস করে ফেলবেন। হ্যাঁ ভিউয়ার্স, দেখুন এইখান থেকে W-Coin প্রজেক্টটা ওপেন করার পরে WAI নামে যে একটা অপশন এখানে আসছে, এইখানে যদি আপনি ক্লিক করেন তাহলে দেখতে পারবেন নতুন একটা ইন্টারফেসে আপনাদেরকে নিয়ে যাবে। তো এটাতে প্রথমে আপনাদের জয়েন হওয়ার জন্য এখান থেকে কিন্তু কিছু অপশন আসবে, সেগুলোকে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ নেক্সট করে দিতে হবে। তারপরে কিন্তু এই ইন্টারফেসটাতে আপনাদেরকে নিয়ে আসবে। আর এইখান থেকে কিন্তু আপনি সরাসরি এই যে দেখুন WAI balance আপনারা এখান থেকে কানেক্ট করতে পারবেন। হয়তোবা WAI ব্যালেন্সটাই এখানকার মূল ব্যালেন্স, আপনার কয়েনটাকে কনভার্ট করে কিন্তু এই WAI নামে যে ব্যালেন্সটা আছে এটাই দেওয়া হবে। তো সরাসরি কিন্তু এই টোকেনটাই আপনি এখান থেকে কানেক্ট করতে পারবেন। এই আপডেটটা কিন্তু অবশ্যই আপনাদেরকে জানতে হবে। তো এই আপডেটটা নিয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তার আগে আমি আপনাদের সাথে কিছু কথা বলতে চাই, সেটা হচ্ছে আজ পর্যন্ত আমি যেসব প্রজেক্টগুলো আপনাদেরকে শেয়ার করেছি প্রত্যেকটা প্রজেক্ট কিন্তু ভালোভাবে যাচাই বাছাই করে আপনাদেরকে আমি শেয়ার করে থাকি। আমার টেলিগ্রাম চ্যানেলে কিন্তু প্রত্যেকটা ছোটোখাটো নিউজগুলো আমি আগে দিয়ে থাকি। তো অবশ্যই ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকে আমার টেলিগ্রাম চ্যানেলটা আপনি সাবস্ক্রাইব করে রাখবেন যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন। কেননা আমি টেলিগ্রাম চ্যানেলে প্রত্যেক দিন লাইভে আসি, লাইভে এসে সরাসরি আপনারা আমার সাথে কথা বলতে পারবেন এবং প্রজেক্ট সম্পর্কে যদি কোনো প্রকার কোনো সমস্যা থাকে ইনস্ট্যান্ট লাইভে কথা বলে সেটার কিন্তু সমাধানটা নিতে পারবেন। তো ভিউয়ার্স, এখন আমরা W-Coin-এর মেন টপিকে চলে আসি। এখান থেকে আমরা WAI ব্যালেন্সটা কিভাবে করে ইনক্রিজ করব, কিভাবে করে এখানে বাড়াবো। এটা বাড়ানোর জন্য অবশ্যই এগুলোকে আপনার লেভেল আপ করতে হবে। দেখতে পাচ্ছেন এইখান থেকে এইটা কিন্তু আমার 5 লেভেল করা আছে এবং এইটা কিন্তু আমার 3 লেভেল করা আছে। এখন বাকি যেগুলো আছে এগুলো আমি লেভেল আপ করব, পাশাপাশি এগুলোকে লেভেল আপ করব। লেভেল আপ করলে কি হবে, আমার এইখান থেকে এই যে দেখুন ফার্মিংয়ের মতো একটা অপশন আছে, প্রতি 8 ঘন্টা পর পর এসে কিন্তু আমি এটাকে ক্লেম করতে পারবো এটা স্টার্ট করে দেওয়ার পরে। তো এটাকে কিন্তু অবশ্যই আপনাদের এই টাইমটা যেহেতু রয়েছে, এটাতে কিন্তু আমার এখন বর্তমান প্রতি 8 ঘন্টা পর পর 42টা করে এই যে WAI কয়েনটা কিন্তু মানে টোকেনটা কিন্তু আমাকে দিবে। তো এটাকে কিন্তু আমি বাড়াতে পারবো। আর বাড়ানোর জন্য অবশ্যই এগুলোকে আমাদের লেভেল আপ করতে হবে। আর লেভেল আপ করার জন্য যেমন ধরুন আমি প্রথমত এটা 0 লেভেল আছে, এটাকে ক্লিক করার পরে এইখান থেকে দেখুন এই যে দেখুন এখানে আপডেট করলে আমার কি সুবিধা হবে, এখানে কিন্তু সমস্ত কিছু লেখা রয়েছে। তো এখান থেকে জাস্ট একবার আমি আপডেট করে দিচ্ছি। আপডেট করার পরে দেখতে পাচ্ছেন এইখান থেকে কিন্তু আমার এই যে ইয়াটা রয়েছে এটা কিন্তু 45 হয়ে গেল এবং এখান থেকে এটা 41 ছিল, 41.70 ছিল, 72 হয়ে গেল। এখন আবার এটাকে আমি একবার লেভেল আপ করে দিচ্ছি, তারপরে দেখতে পারবেন এখান থেকে কিন্তু এটা আবার বেড়ে গেল। এই যে দেখুন এটা WAI টোকেনটা এটা কিন্তু বেড়ে গেল। আবার এটাকে লেভেল আপ করে দিচ্ছি। তো এভাবে করে মূলত আপনাকে লেভেল আপ করতে হবে। এই যে দেখুন এখন কিন্তু আবার WAI টোকেনটা কিন্তু 3.2 হয়ে গেল, আর এটার কিন্তু এটা কমে গেল। তো এইভাবে করে মূলত এটাকে আপনাকে বাড়াতে হবে। বাড়ানোর ক্ষেত্রে আপনার যত বেশি লেভেল আপ করবেন তত বেশি কিন্তু আপনার জন্য ভালো হবে। এভাবে করে মূলত আপনি লেভেল আপ করে নেবেন। তো অলরেডি এখান থেকে আমার এটা কিন্তু লেভেল আপ হয়ে গিয়েছে, আর আমি লেভেল আপ করতে পারবো না, পরবর্তীতে আরও লেভেল আপ করবো। তো এখান থেকে এখন এটাকে ব্যাক করে দিচ্ছি। দেওয়ার পরে আবার পরবর্তী যে স্টেপটা আছে, এই যে এটা আমার 3 লেভেল করা আছে, এটাকে কিন্তু আমি এখন বাড়াবো। তো বাড়ানোর জন্য জাস্ট এখানে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে এটাকে লেভেল আপ করব। তো জাস্ট এখান থেকে লেভেল আপ করে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু এটা লেভেল আপ হচ্ছে। এই যে 4 নাম্বার থেকে 5 নাম্বারে গেল, এখন 5 নাম্বার থেকে এটাকে আমি 6 নাম্বার লেভেলে নিয়ে যাব। এই যে দেখুন ভিউয়ার্স, কিন্তু 6 নাম্বারে এখন হবে না। তো এখান থেকে ব্যাক করে নিচ্ছি, ব্যাক করে আবার এখানে প্রবেশ করতেছি। তো আপনারা কিন্তু একটা জিনিস ফলো করবেন, এখানে কিন্তু এটা প্রথমে লেভেলটা শো করতেছিল না, এখন আবার শো করলো। এটা কিন্তু 3 লেভেলের জায়গায় 3 লেভেলে আছে। আমি যদি একবার ব্যাক করে নেই, ব্যাক করে নেওয়ার পরে আবার এখানে প্রবেশ করি, তাহলে দেখতে পারবেন এই যে দেখুন 3 থেকে 5 হয়ে গেল। আর এখন কিন্তু এটাকে আর আমি লেভেল আপ করতে পারবো না। যখন লেভেল আপ করতে পারবো, ঠিক এই যে দেখুন এখানে লাল একটা অপশন দেখাচ্ছে, ঠিক এরকমভাবে যদি লাল অপশন আসে তাহলে বুঝতে পারবেন সেটাকে লেভেল আপ করতে পারবেন। তো তখন আপনি এটাকে লেভেল আপ করে নেবেন। তো তারপরে ভিউয়ার্স এখান থেকে দেখুন আমি এই যে এটাকে লেভেল আপ করব। আমার কিন্তু এখান থেকে এই যে এটাকে লেভেল আপ করার জন্য আমার কিন্তু এখান থেকে এই যে WAI কয়েনটা যে আছে, আমি যেটা কানেক্ট করেছি সেটা কিন্তু কেটে নেওয়া হচ্ছে। আর এটা যে কেটে নেওয়া হচ্ছে এটার জন্য আপনারা ভয় পাবেন না, কেননা এইখান থেকে এই ব্যালেন্সটাকে কেটে আপনার এই যে ঘন্টায় এখানে ক্লেম করতেছেন এখান থেকে এইটা কিন্তু বেড়ে যাচ্ছে। তো এই যে দেখুন এটাকে আমি লেভেল আপ করে দিব, এখন কিন্তু 48টা ছিল। তো দেখুন এটাকে আমি 0 লেভেল থেকে 1 লেভেল নিয়ে গেলাম। এখন আমি এটাকে এই যে 1 লেভেল থেকে 2 লেভেল নিয়ে যাব। তো আপগ্রেড করে দেব। তো আপগ্রেড করে দেওয়ার পরে এই যে দেখুন আবার এখান থেকে আপগ্রেড করে দিব। আপগ্রেড করে দিলে দেখতে পাচ্ছেন এটা কিন্তু হয়ে গিয়েছে 4 লেভেল পর্যন্ত এখন নিয়ে যেতে পারবো। আবার এখানে ক্লিক করে দিব। ক্লিক করে দিলে দেখতে পাচ্ছেন এই যে দেখুন আমার এটা কিন্তু বেড়ে গেল। কেন? এখন আমি যদি এটাকে আরেক লেভেল বাড়াতে চাই, এই যে দেখুন 4 লেভেল থেকে 5 লেভেলে নিয়ে যেতে চাই, তাহলে এখান থেকে 4.56 আমার এই যে ব্যালেন্সটা, মূল ব্যালেন্সটা আমি আপনাদেরকে ওখানে দেখালাম WAI এর, সেই ব্যালেন্সটা কেটে নিবে। কেটে নিয়ে আমাকে কিন্তু এটাকে 5 লেভেলে নিয়ে যাবে। তো এখান থেকে লেভেল আপ করে দিচ্ছি আবার। তো লেভেল আপ করার পরে আবার দেখুন এটাকে লেভেল আপ করতে পারবো, আবার কিন্তু এখান থেকে এতটা কেটে নিবে। তো আরেকবার আমি লেভেল আপ করে দিচ্ছি। করে দেওয়ার পরে এখন কিন্তু 11টা আমার WAI coin টোকেনটা থাকতে হবে, তাহলে কিন্তু আমি এটাকে পরবর্তী লেভেল আপ করতে পারবো। এখন কিন্তু করতে পারবো না, তার কারণ আমার মাত্র আর 10টা রয়েছে। এখন যদি আমি ব্যাক করি তাহলে দেখতে পারবেন এখান থেকে আবার WAI তে চলে যাব। যাওয়ার পরে এখানে কিন্তু এটা 26টাই শো করতেছে, তার কারণ এটাকে একবার ব্যাক করে আবার আমাকে প্রবেশ করতে হবে। এই যে দেখুন ব্যাক করে প্রবেশ করলাম, এখন দেখুন মাত্র 10টা কিন্তু রয়েছে, কিন্তু এটাকে লেভেল 6 পর্যন্ত আমি নিয়ে গেলাম। তার ফলে আমার কি হলো, এখান থেকে কিন্তু আমি এখন 8 ঘন্টা পর পর এই যে 52টা করে WAI টোকেনটাকে ক্লেম করতে পারবো। তো এভাবে করে আবার এই যে দেখুন এটা আবার লাল চিহ্ন চলে আসলো, এটাকে আরেকবার কিন্তু আমি লেভেল আপ করে দিতে পারবো। এই যে দেখুন এখান থেকে লেভেল আপ করার জন্য আমার কিন্তু 5.09 WAI টোকেনটা কেটে নিবে। এই যে আপগ্রেড করে দিলাম, কেটে নেওয়ার পরে এটা কিন্তু আমার আপগ্রেড হয়ে গেল। এখন কিন্তু এইখানে কিন্তু আমার এটা আবার বেড়ে যাবে। এই যে দেখুন, এই যে এখানে যে এটা ছিল 52.32 যে আছে, এটা কিন্তু এখনও কাটা হয় নাই। এই যে দেখুন, এটা এখন এরকম আছে। এটাকে ব্যাক করে দেওয়ার পরে আবার যখন এখানে চলে যাব তাহলে দেখতে পারবেন এটা 6 লেভেল হয়ে গেল, আর এটা 53.20 হয়ে গেল। আর এটাও কিন্তু এখন লেভেল আপের অপশন চলে আসে। এই যে দেখুন, এখন এটাকে লেভেল আপ করে দিব। লেভেল আপ করে দেওয়ার পরে এখন দেখুন ভিউয়ার্স, এখানে কি আসতেছে, একবার লেভেল আপ করে দিচ্ছি। তারপরে ভিউয়ার্স, এই লেভেল আপটা করার জন্য কিন্তু আমার রেফার কাটবে। এই যে দেখুন, এখান থেকে কিন্তু আমার যতগুলো রেফার আছে এই রেফারের বিনিময়ে কিন্তু এটাকে লেভেল আপ করতে পারতেছি। তো অবশ্যই আপনাদের রেফার থাকলে এটাকে লেভেল আপ করতে পারবেন, আপনারা রেফার করবেন। দেখুন আমার 64টা হয়ে গেল, এখনও 264 জন রেফার বাকি রয়েছে। এই যে দেখুন, আরেকবার আমি করব, 63তে চলে আসবে। এই যে দেখুন 63তে চলে আসলো। তো এটা কিন্তু এখন 9 থেকে 10 লেভেলে নিয়ে যেতে আরেকবার আপগ্রেড করব, তাহলে দেখবেন 10 লেভেলে চলে যাবে। এই যে 10 লেভেলে চলে গেলে এখন 11 লেভেলে নিয়ে যেতে পারবো, কিন্তু 11 লেভেলে নিয়ে যেতে পারবো না, তার কারণ এখানে হয়তো বা কোনো কন্ডিশন রয়েছে। তো এটা পরবর্তীতে আপডেটে আপনাদেরকে জানাবো এটার মূল কারণটা কি। তো এখন ব্যাক করে নিলাম, ব্যাক করে আবার WAI তে চলে গেলাম। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন WAI তে প্রবেশ করার পরে এখন আমার মূল ব্যালেন্স 5.29 আছে। আর এটাকে এখন যে আমি লেভেল আপ করলাম, এটার পরিপ্রেক্ষিতে আমাকে কি দেওয়া হলো দেখুন, প্রতি 8 ঘন্টা পর পরে একবারে ডাইরেক্ট কিন্তু আমাকে 173.20টা WAI token দিবে, যেখানে মাত্র 55টার মতো মনে হয় ছিল। এখন আমি যে আপডেটটা করলাম, এই আপডেটটার ফলে এটাকে 10 লেভেলে নিয়ে যাওয়ার ফলে এখন আমাকে ডিরেক্টলি কিন্তু 173.20টা WAI token দিবে। তাও আবার প্রতি 8 ঘন্টা পর পর এসে এটাকে ক্লেম করতে পারবো। 8 ঘন্টা পর পর আমি এইখান থেকে 173.20টা WAI token connect করতে পারবো। আর এই যে WAI token মানে ব্যালেন্সটা আছে, এটার উপরেই কিন্তু ইয়ারড্রপটা লঞ্চ করা হবে, এটাই কিন্তু আপনাদের মূল টোকেন হবে। তো যত বেশি এই টোকেনটা আপনারা কানেক্ট করতে পারবেন, তত বেশি কিন্তু আপনারা এখান থেকে ইয়ারড্রপের প্রফিটটা পাবেন। তো অবশ্যই বেশি বেশি করে এটাকে লেভেল আপ করবেন। প্রথমত অল্প অল্প করে লেভেল আপ করে একটু এখানে আপনাদের ব্যালেন্সটাকে বাড়াবেন, তারপরে কিন্তু আপনারা এগুলোকে বেশি বেশি করে লেভেল আপ করতে পারবেন। তো অবশ্যই এটাকে লেভেল আপ করে নেবেন। আশা করি আপনারা সমস্ত কিছু বিস্তারিত বুঝতে পারছেন। যত বেশি লেভেল আপ করতে পারবেন তত বেশি কিন্তু WAI টোকেনটা কানেক্ট করতে পারবেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন এবং কোথাও যদি বুঝতে আপনাদের প্রবলেম হয় কমেন্ট সেকশনে জানাবেন, আমি কমেন্টে রিপ্লাই দিয়ে দিব। এবং তার পাশাপাশি ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকে আমার টেলিগ্রাম চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। টেলিগ্রামে কিন্তু আমি সমস্ত আপডেটগুলো, ছোটোখাটো যেসব আপডেটগুলো সমস্ত দিয়ে থাকি এবং লাইভে আসি, লাইভে এসে সরাসরি আপনাদের সাথে কথা বলি। তো আপনাদের প্রজেক্ট সম্পর্কে কোনো কিছু জানার থাকলে লাইভে এসে আমার সাথে কথা বলে জেনে নিতে পারবেন। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে আবারও বলতেছি আপনারা লাইক করবেন, আর পাশাপাশি ছোট্ট করে হলেও একটা ভালো কমেন্ট করে যাবেন। এই কমেন্টটা দেখলে নিজেদের কাছে ভালো লাগে আর ভিডিওগুলো কিন্তু আরও ভালোভাবে উপস্থাপনা করা যায়। তো অবশ্যই কমেন্টটা করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।